Hello guys,
welcome back to my YouTube channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ এখন আমরা যাব মাঠে, আমাদের জমিতে কি কি ফসল চাষ হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো, আমাদের মাঠে যেতে গেলে এই যে এরকম রাস্তা দিয়ে যেতে হয়। দেখো
ভীষণই জঙ্গল আমাদের মানে বাড়ির পাশটা।
মৌ আর মনীষা যাচ্ছে।
আমাদের এখানটাতে তো জানোই যে এটা পুরো বাগান, বাগানের ভেতরেই আমাদের বাড়িটা, পুরো আম গাছে ভরা।
ওই গাছটাতে তেঁতুল হয়েছে।
আমরা আমাদের জমির প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর একটু গেলেই আমাদের জমি।
এই তেঁতুল গাছটাতে মিষ্টি তেঁতুল হয়, লাল লাল তেঁতুল, আর খুব মিষ্টি খেতে।
আমাদের বাড়ির পেছন দিকটা পুরোটাই মাঠ আর প্রচুর পরিমাণে ফসল চাষ হয়। আজকে তোমাদেরকে সব জমিগুলো ঘুরিয়ে দেখাবো আমাদের, তো চলো। এই দেখো আমাদের বাড়ির পাশে যাদের বাড়ি তাদের জমিতে বাঁধাকপি চাষ করেছে। আমরা আমাদের মাঠে চলে এসেছি আর এইখান থেকে দেখো ওই পুরো যেগুলো দেখা যাচ্ছিলো সব আমাদের জমি। আর কে কে বলো তো এগুলো চেনো তোমরা কি? হয়তো অনেকেই চিনে থাকবে, তো তবু বলছি ওটা ছিল পেঁয়াজকালি। আর সর্ষের বাগান তো সবাই চেনো, তো এটা হলো সর্ষে লাগিয়েছে, প্রচুর সর্ষে লাগিয়েছে। কারণ আমরা আমাদের বাড়ির সর্ষের তেল যেটা হয় খাঁটি সর্ষের তেল সেটাই খাই। আর এইটা আমাদের পাশের বাড়ির কাকুদের জমি, পটল লাগিয়েছে এখানে। তো চলো পুরো মাঠটা ঘুরতে থাকি আজকে। আর কাকাও আছে জমিতে, তো কাকার কাছেও যাব, কাকা কি করছে তোমাদেরকে দেখাবো। আগে তাহলে চলো সেখানে যাই, তারপরে পুরো মাঠটা আস্তে আস্তে তোমাদেরকে ঘুরে দেখাবো। আসলে আমার মাঠে আসতে খুব ভয় লাগে, আমি এখানে সাপ দেখি। তো যাই হোক আজকে খুব ভালো লাগছে, অনেক দিন পরে এসেছি, সাথে একটু ভয়ও আছে।
আর কাকা এখন এই যে জমিতে ওষুধ দিচ্ছে পটল খেতে। দেখো কিভাবে স্প্রে করে করে দিচ্ছে। এগুলো হলো মাটির পটল। হ্যাঁ পটল গাছই তো, পটল, পালং শাক। দেখো আমাদের বাড়িতে এভাবে স্প্রে করে করে জমিতে ওষুধ দেওয়া হয়। আর এই যে ড্রামে ওষুধ আছে, কাকা সেটা ভরে নিয়েছে জল আর ওষুধ মিশিয়ে, তারপর সেটা জমিতে দিচ্ছে।
এইভাবেই পুরো জমিটাতে কাকা ওষুধ দিয়ে দিচ্ছে। আর এই দেখো এখানে পালং শাক তোলা হয়ে গেছে, এগুলো হাটে নিয়ে যাবে কাল সকালে।
এই যে বাবার মা পালং শাক তুলছে। ওই দেখো বাবা পালং শাক তুলে নিয়ে আসছে। তোলা হয়ে গেছে অনেক।
আর দেখো আমাদের নতুন পেঁয়াজকালি, এই বছরে যে নতুন গাছ লাগিয়েছিল তার প্রথম পেঁয়াজকালি বেরিয়েও গেছে। আর এই পেঁয়াজকালি ভাজা তো খেতে দারুণ লাগে, আর এই গাছের পাতাও কিন্তু খাওয়া যায়। অনেকেই হয়তো জানো যে ফ্রাইড রাইসে এই পাতা দেওয়া হয়। এখন যাচ্ছি আমাদের রজনীগন্ধা জমিতে। এই দেখো রজনীগন্ধার জমি
আমি নেমে পড়েছি মাঠে, আর এখনো ফুল হয়নি।
হয়েছিল, সব সকালেই বিক্রি করতে নিয়ে গেছে। তো এরকম দুটো জমি আছে এরকম পাশাপাশি, আমাদেরই জমি নিজেদের রজনীগন্ধা ফুল শুধু চাষ হয়েছে এখানে। আর সকালবেলা এগুলো বিক্রি হয় যেহেতু, তো সব ফুল তুলে নিয়ে গেছে। আর রজনীগন্ধা ফুলের গন্ধ তো দারুণ লাগে, খুব সুন্দর গন্ধ বেরোয়।
তো সকালবেলা আমাদের ফুলগুলো তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যায়, তো এখন সেইভাবে কোনো ফুল নেই, সব চলো।
চলো এবার আমরা আর একটা জমিতে যাই। আর তোমাদের
আজ তোমাদের সাথে আমাদের মাঠের ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
মনীষা দেখো মাঝখানে মাঝখানে মাঝখানে।
তো এখন আমি আরেকটা আমাদের রজনীগন্ধা ফুলের জমিতে।
এই জমিতে অতটা বেশি ফুল হয়নি, দেখো কেবল হচ্ছে, আর সব তোলা হয়ে গেছিল। গ্রামে যে শুধু সৌন্দর্য ভরপুর তা কিন্তু নয়, আসলে কিন্তু গ্রামের সব কিছুই সুন্দর। আর চারিদিকে দেখো শুধু সবুজের সমাহার। অনেক দিন পর মাঠে এসে খুব ভালো লাগছে। আর চারিদিকে দেখো শুধু সবুজ, আর এখন যেহেতু সর্ষে ফুল হয়েছে আর হলুদ, দারুণ লাগছে দেখতে এক কথায়।
তো আমাদের এই মাঠটা ঘুরিয়ে দেখানো হয়ে গেল। এবার যাব আমরা আর একটা জমিতে, সেখানে কি কি চাষ হয়েছে তোমাদেরকে দেখাবো। আর এই জমিতে বেশিরভাগই দেখো রজনীগন্ধা আর শুধু সর্ষে চাষ করা হয়েছে।
মাঠে আমরা কয় বছর পরে আসলাম সেটা আমরা নিজেও জানি না।
আমরা আসিই না কখনো মাঠে। আর এই যে এই জমিটাতে কলাই লাগিয়েছে দেখালাম, আর দেখো সব শুধু সর্ষে আর সর্ষে।
হ্যাঁ, সর্ষে আর সর্ষে, সবই সর্ষে।
এই দেখ কলা গাছ হয়েছে আমাদের এখানে দুটো, তাই তাহলে যাবো না।
এখানে অনেক সাপ ছিল। হ্যাঁ, এখন আর নেই।
আর এই যে
থাকতেই পারে। তো দেখো এখানে আমাদের স্যালো মেশিন।
এটা অনেক পুরনো শ্যালো মেশিন আমাদের
হ্যাঁ, সবার প্রথম এটা। আমাদের আরো একটা আছে ওই পাশের মাঠে।
ওই জমিতে আছে, আর একটা জমিতে। এটা সব থেকে পুরনো শ্যালো মেশিন, ছোটবেলায়, এখন আসি না,
আর এখানে আমরা স্নানও করেছি, স্নান করেছি। এখন ভীষণ জঙ্গল হয়ে গেছে। আর এখানে না সাপ আছে অনেক,
এবার এখানে বসে থাকবো। ওরে বাপরে, এখানে কি পিঁপড়ে।
ভীষণ রোদ্দুর, যার জন্য আমরা তাকাতে পারছি না, পুরো আমাদের মাথার উপরে রোদ্দুরটা।
তাকাতেই পারছি না, ভীষণ পরিমাণে রোদ। তো এখন কিছু ছবি তুলবো।
তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ, ওই
ভীষণই রোদ্দুর, যার জন্য তাকানোই যাচ্ছে না, সবার মুখ লাল হয়ে গেছে পুরো।
কতদিন বল কতদিন না কত বছর পর মাঠে আসলাম।
মনীষার মুখটা বেশি। কত দিন না, কত বছর পর এই মাঠে আসলাম।
আমরা মাঠে কোনোদিনই আসি না।
মাঠে কখনোই আসি না, আর কেয়ারি তো আসেই না, ভীষণই ভয় পায়, সবসময় বলে পোকামাকড় আছে, পোকামাকড় আছে।
আর আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে,
আর সত্যি তোমরা তো জানোই যে আমাদের মাঠের আশেপাশে কত জঙ্গল আর সাপেরও খুব উপদ্রব,
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে তাকিয়ে থেকে।
আর ভীষণ রোদ। আর ওর একটু চোখের প্রবলেম আছে, সেই জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
আজকে ভীষণই রোদ পড়েছে, সেই জন্য
তো এবার চলো আমাদের আর একটা মাঠে।
তো এখন আর একটা জমিতে যাব। দেখ
ওই মাঠে হয়তো দাদু
কি সুন্দর আমাদের।
আর
নিড়াচ্ছে।
তো চলো এবার আমাদের আর একটা মাঠে।
আমি তারে পেঁচিয়ে গেছি।
আমি তারে পেঁচিয়ে গেছি।
এখানে তার কথা।
অবস্থা দেখো, অবস্থা কঠিন।
আমরা বর্ডার পার হচ্ছি।
বাংলাদেশের বর্ডার এই দেখো। তো ওই যে পার হয়ে আমরা এখন যাচ্ছি। আর এই জমি
আর এখানে ছিল আমাদের ধান ক্ষেত। তো ধানগুলো এখন তখন দেখলেই তোমরা ঝাড়া হচ্ছিল বাড়িতে, ধান কেটে নিয়ে গিয়ে বাড়িতে।
মনীষা দেখো সবসময় নাচতেই থাকে।
তুইও তো নাচলি, তোরটাও দেখা গেছে।
আমার নাচ ভীষণ ভালো লাগে। দেখো
আর আমাদের মাঠের সব কাজ আমার দাদু বাবা কাকাই করে, কোনো লোক দিয়ে করায় না। তো এই দেখো, এই পুরো জমিতে ছিল ধান, পুরোটাই বাবা কাকা দাদু মিলে নিয়ে নিচ্ছে, সর্ষে লাগিয়েছে জমিতে। আর এই দেখো কিভাবে নিড়ুনি দিয়ে নিড়ায় সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্রচুর ঘাস হয়েছে এই জমিতে।
এই যে বাবা নিয়ে যাচ্ছে এখানটায়, দেখো সর্ষে গাছ হয়ে গেছে এখানে, দেখো ছোট ছোট সর্ষের গাছ, এগুলো নতুন লাগিয়েছে। আর ওই জমিতে তো দেখালামই যে ওখানে ফুল হয়ে গেছে
ধান ছিল, ধানের মধ্যেই ছিটিয়েছিল।
ধানের মধ্যেই।
হ্যাঁ, ধান যখন ছিল তখনই সর্ষেটা বোনা হয়েছিল।
ও এই দেখো নতুন গাছ।
তো আমি এখন পাহাড়ের উপরে উঠছি, দেখি।
আর আমি উঠেই গেছি। মনীষা ভীষণই পাহাড়ে উঠলো।
ধর আমাকে।
ইনি উঠতেই পারছে না।
আর এই পুকুরটায় একবার ভীষণ মাছ ছাড়া হয়েছিল আর অনেক মাছ হয়েছিল।
তো এই দেখো দুটো পুকুর আমাদের, এই একটা পুকুর আর ওই যে পাশে আর একটা পুকুর। আর এখানটায়
এই পুকুরে পাট জাগ দেওয়া হতো।
এবার আমরা পাহাড় থেকে নামছি, আবার আর একটা পাহাড়ে এসে গেছি। এই যে মনীষা আগে থেকেই নেমে গেছে। আর ওই পাশটায় দেখতে পাচ্ছ লাইন আছে, তাই তো?
ট্রেন লাইন, ট্রেন লাইন।
হ্যাঁ, লাইন তো এমনি হয় না, ট্রেনেরই হয়।
তো দেখো এই সাইডে একটা পুকুর, আর আমাদের পিছনে আর একটা পুকুর, আর এই যে মৌরি আর কি আদি দেখো উপরে,
আর এই পাশে কলাই আছে তো। ও ভীষণই ভয় পায়, তোমাদের আগে থেকেই বলে যাচ্ছি।
ও ভীষণ ভয় পায়, হেঁটে বেড়াচ্ছে।
দেখো দেখো কি করছো। কুল গাছ ওটা দেখবো, তারপরে কুল হয়েছে না।
তো দেখো পুকুরের অবস্থা কি, আর এই পুকুরের অবস্থা, আর ওখানটায় ট্রেন লাইন।
পাটকাঠি পাটকাঠি সব
দেখো এর উপরে ওঠার পালা, উপরে উঠি, পড়ে গেলে পুকুরের মধ্যে পড়বো। উঠে পড়ে।
স্নানও করা হয়ে যাবে, ভালো পুকুর। আর এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
কেমন লাগলো?
আর আমাদের জমি পুরোপুরি তোমাদের ঘোরানো হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। চল।
আর সামনেই দেখো একটা কলা বাগান। এই কলাও হয়েছে
তো কলা বাগানে কলা হবে না?
না? এটা কখনোই হয় না, এই কলা বাগানটা রয়েইছে সেই কবে হয় না,
হয়, কেটে কেটে নিয়ে যায়।
আমি দেখি না।
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্টে জানিও, আর লাইকও করো যদি ভালো লাগে।
হ্যাঁ,
আমরা চেষ্টা করব তোমাদের মতো ভিডিও, মানে তোমাদের ভালো লাগে যাতে সেরকম ভিডিও দেওয়ার।
তো তোমাদের বারবার করেই আমরা বলি যে আমরা কোথাও ঘুরতে যেতে পারি না, আমাদের প্রাইভেট থাকে, কিয়াদি পড়ায়। তো যেদিন যাবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, মানে গরিবপুরের ওই সাইডটাই। তো একদিন যদি যাই, হ্যাঁ ব্যাসপুর, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
ব্যাসপুর।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্টে জানিও আর শেয়ারও করো প্লিজ আমাদের ভিডিওটা। তোমরা যদি আমাদের পাশে থাকো তবেই আমরা এগিয়ে যেতে পারবো, আর তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, কারণ গ্রামের পরিবেশ সবাই ভালোবাসো।
আর এই দেখো এটা আমাদের নারকেল গাছ, আর নারকেলও হয়েছে।
কিন্তু কিন্তু ভীষণই উঁচু গাছটা।
কেউ ওই জন্য পেরে দেয় না, খাওয়াও হয় না নারকেল।
পর পর দেখো, 1 2 3 4।
মনীষা গুনতে গুনতে যাচ্ছে।
আর দেখো এখানটায় জ্যাঠা মানে কুটুসের দাদু কত বড় বড় কচু গাছ লাগিয়েছে। এই গাছটা ভীষণ পরিমাণে বড়
কি
আর এই দেখো
হয়েছে।
খুশি
কুটুস কি মজা পেয়েছে, তাই তো? কুটুস মজা পেয়েছে?
দিদা বাড়ি এসে কুটুস খুশি, দিদা বাড়ি এসে খুশি কুটুস।
এটা কুট্টু দাদা, এটা এটা কুট্টু দাদা,
ওই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, তাই তো?
কুটুস হাসো।
আচ্ছা আচ্ছা,
আর কুটুস আজকে খুব আনন্দ পাচ্ছে। কুটুস অনেকদিন পর মামা বাড়িতে এসছে আর দিদুনকে পেয়েও খুব খুশি।
কুট্টু দাদা।
ও কুটুস ধরে ভিডিও করবে, কুটুস স্ট্যান্ড ধরে ভিডিও করবে।
আর দেখো বাড়ি এসে ঝুমের হাতে কখন শুয়ো পোকা লেগেছে।
দেখো কি অবস্থা। কোথায় গেছিলি?
আমি জানি না কোথা থেকে লাগলো।
ওই হাতেও।
না, এটা
কোথায় গেছিলি? কোথায়
এই ঘুরছিলাম আর কোথায় একটা সব জায়গায় দেখিনি কোথায় সব
গেছিলি? কোথায়
খেলছে খেলছিলাম।
খেলতে খেলতে? দেখো বক্তব্য শুনছে, তারপর শুধু লুকায়।
আর এই যে পালং শাক বাড়ি নিয়ে চলে এসছে, কাকা আর দাদু এগুলো আটি করে করে বেঁধে দিচ্ছে, বাজারে বিক্রি হবে, কাল সকালবেলায় নিয়ে যাবে। তো আজকের থেকেই সেটা ধুয়ে টুয়ে কমপ্লিট করে রাখবে, কাল সকালে উঠে কাকা এগুলো হাটে নিয়ে যাবে। আর দেখো এই যে দাদু ওগুলো পরিষ্কার করছে, কারণ এর ভেতরেও ঘাস থাকে আর আটি হিসাবে বিক্রি হয় যেহেতু, সেহেতু দাদুগুলো আটি করে দিচ্ছে, কাকা এসে সেগুলো বাঁধবে। আর কাকা এখন এই যে আটি বেঁধে দেবে, কাল সকালবেলায় বললামই যে হাটে নিয়ে যাবে এগুলো। এই দেখো কিভাবে আটি বাঁধা হয়। আর বাজারে তো পালং শাক আটি হিসাবেই বিক্রি হয়।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতেও ভুলো না।
আর
তো বাই কুটুস, বাই বাই।
কুটুস বাই করে দাও, কুটুস বাই করে দাও, বাই করো, বাই করো, বাই।